নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা শিখব হচ্ছে আমরা কিভাবে Jersey র উপরে আমরা ডিজাইন করব। এক্সাম্পলের জন্য বন্ধুরা আমরা এখানে সার্চ করব হচ্ছে Jersey Design. আমরা সার্চ করলে আমরা দেখতে পাবো যে এখানে বিভিন্ন ধরনের কিন্তু Jersey ডিজাইন আছে। অ্যাকচুয়ালি আমরা শিখব হচ্ছে কিভাবে আমরা ডিজাইনটা করব, কি সাইজের মধ্যে করব, কি Measurement থাকবে, পুরো ডিটেলস আমরা এখানে শিখব। তো এখানে তোমরা দেখতে পাবে যদি আমরা একটা ইমেজে ক্লিক করি তো এখানে ফ্রন্ট এবং ব্যাক দু ধরনের ডিজাইন থাকে। যখনই তোমরা কোনো Jersey ডিজাইন করবে তোমাদের কিন্তু ফ্রন্টের ডিজাইন এবং ব্যাকের ডিজাইন দুটো ডিজাইনই কিন্তু তোমাদের করতে হবে। এবং তোমরা দেখবে যে যখনই Jersey ডিজাইন হয় সামনে লোগো থাকে, কোনো কোনো সময় দুটো লোগো থাকে, কোনো কোনো সময় একটা লোগো থাকে। যে কোনো ডিজাইনে যদি তোমরা ক্লিক করে থাকো দেখবে যে কয়েকটা ডিজাইনের মধ্যে ব্যাকে কিন্তু নম্বরও থাকে, সব Jersey তে কিন্তু নম্বর থাকে না। আমরা যদি একটু ভালো একটা ডিজাইনে ক্লিক করি, হ্যাঁ এইটা, এই ডিজাইনটা এটা একদম প্রফেশনালভাবে একটা ডিজাইন শো করছে এখানে। তো আমরা দেখব যে Jersey র পাশে একটা বক্স শেপে কিন্তু একটা ডিজাইন করা আছে। যখন বন্ধুরা আমরা কোনো ডিজাইন করব তখন কিন্তু আমরা একদম এই বক্স শেপে যেটা ডিজাইনটা দেখা যাচ্ছে আমরা কিন্তু সেই মতোই কিন্তু করব। আমাদের কিন্তু Jersey র ওপরে কিন্তু কোনো ডিজাইন তৈরি করতে হয় না বা Jersey র কোনো শেপও কিন্তু আমাদের লাগে না। যেমন তুমি দেখতে পাচ্ছ যে এই ডিজাইনটার এখানে একটা ডিজাইন আছে, ঠিক লালটার ক্ষেত্রেও কিন্তু এখানে একটা ডিজাইন আছে। তো এই ধরনের একটা প্যাটার্নে কিন্তু আমরা ডিজাইন করতে পারি। যদি আরেকটু ডিটেলসে আমরা যাই তো আমরা চলে যাবো কোরেল ড্রতে, যেখানে আমি তোমাদের করে দেখাবো। বন্ধুরা চলে এসেছি আমাদের কোরেল ড্রতে। তো এই যে ডিজাইনটা তোমরা দেখছো, এই ডিজাইনটা তোমরা কীভাবে সেটিং করবে। ডিজাইন তো বিভিন্ন ধরনের করাই যায়, ঠিক আছে। তো এই যে ডিজাইন, এই ডিজাইন কিন্তু ক্লায়েন্ট আমাদের দিয়ে দেয় যে এই ধরনের ডিজাইন হবে, আমরা ওদেরকে প্রুফে পাঠাই, পাঠানোর পর ওরা অ্যাপ্রুভ করে নেয়, ঠিক আছে। তো এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটার দুটো পার্ট তোমরা দেখতে পাচ্ছ, একটা এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক, ঠিক আছে। এখানে ওদের দুটো লোগো আছে। এই যে পুরো যে ডিজাইনটা আছে, এই ডিজাইনের মাপটাও তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে এটা হচ্ছে বাইশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। এটা কিন্তু একদম ফিক্সড একটা ডিজাইন।
আর এই যে সাইজ হচ্ছে, এটা হচ্ছে মোটামুটি তোমরা ধরতে পারো যে অ্যাভারেজ একটা সাইজ, যেটা সবথেকে বেশি ইউজ হয়, আমরা বলতে পারি যে এটা এক্সেল সাইজ, তো সবাই এটা ইউজ করতে পারে। আর যেমন তোমাদের আমি বললাম লেফট রাইট যেটা আছে এটা হচ্ছে বাইশ ইঞ্চি এবং ওপর নিচে হচ্ছে তিরিশ ইঞ্চি, এটা হচ্ছে একদম ফিক্সড। আচ্ছা, এই যে সাইজগুলো তোমাদের আমি বলবো, এটা কিন্তু আমি নিজে তোমাদের বলছি না, যখন এই ডিজাইনটা আমি যাদেরকে পাঠাই যেখানে ম্যানুফ্যাকচার হয় তাদের সঙ্গে কিন্তু আলোচনা করে কিন্তু এই সাইজটা আমি ঠিক করেছি, ঠিক আছে। ওরাও বলেছে যে এটা আমাদের ঠিক এই এই সাইজে করলে আমাদের পারফেক্ট হবে এবং আমাদের কোনো চেঞ্জ করতে হবে না। তো আমরা আমাদের মতো করে একদম খুব সুন্দরভাবে একটা সাইজ তৈরি করে কিন্তু ওদের পাঠাবো। এবার দেখো প্রথমে আসি লোগোতে। যে লোগোটা দেখতে পাচ্ছ যে এই লোগো সাইজ আমাদের করতে হয় হচ্ছে ম্যাক্সিমাম তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ম্যাক্সিমাম, আর মিনিমাম তোমরা এটা টু পয়েন্ট সেভেন ফাইভ অর্থাৎ পৌনে তিন ইঞ্চি করতে পারো, মানে তিন ইঞ্চি তিন ইঞ্চি ম্যাক্সিমাম এবং পৌনে তিন ইঞ্চি হচ্ছে মিনিমাম। এর মধ্যে তোমাদের লোগোটা রাখতে হবে। এক্ষেত্রে বন্ধুরা আমরা কিন্তু এটাকে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি আমি রেখে নিয়েছি, তো টু পয়েন্ট সেভেন ফাইভও তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। এবার আসছি যে টোটাল তোমাদের আমি যেমন বললাম যে ডান দিক বাঁ দিক হচ্ছে বাইশ ইঞ্চি, ওপর নিচে তিরিশ ইঞ্চি এবং লোগোর বাঁ দিকে অর্থাৎ বাঁ সাইডে কিন্তু থাকবে হচ্ছে চার ইঞ্চি ছাড়। তার মানে আমরা এখান থেকে এত অবধি এটা হচ্ছে আমাদের চার ইঞ্চি। দেখো এখানে কিন্তু অলরেডি আমাদের চার ইঞ্চি শো করছে। সেম আমাদের এখান থেকে এত অবধি আমাদেরও চার ইঞ্চি, দেখো চার ইঞ্চি। তাহলে আমাদের সেটিংটা হচ্ছে যে লোগোর বাঁ দিকে এবং ডান দিকে চার ইঞ্চি বাই চার ইঞ্চি ছাড় থাকবে, ঠিক আছে। এবং টপে একদম আমাদের যে তিরিশ ইঞ্চের যে টোটাল আমাদের ম্যাটারটা আছে তার টপে কিন্তু আমাদের সাত ইঞ্চি ছাড় দিতে হবে, অর্থাৎ ওপর থেকে এত অবধি লোগো একদম মাথা অবধি আমাদের সাত ইঞ্চি কিন্তু ছাড় দিতে হবে। খুব সিম্পল একটা Measurement. আমাদের সাত ইঞ্চির পর থেকে আমাদের লোগো শুরু হবে, লোগোর বাঁ দিকে চার ইঞ্চি এবং লোগোর ডান দিকে চার ইঞ্চি। এবার অনেক সময় তোমরা দেখবে যে কোনো Jersey র কিন্তু ঠিক এই ধরনের কিন্তু প্যাটার্ন থাকে না, পুরোটাই এক ধরনের একটা টেক্সচার টাইপের থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হয় না। যদি তোমাদের মাঝে লেখা থাকে তাহলে কিন্তু লেখাটা কিন্তু একটু ওপরের সাইডে রাখবে সবসময়, এখন তলার দিকে কিন্তু রাখবে না। আমরা যদি পুরো বক্সটা একবার ক্লিক করি আমরা দেখব যে এর সেন্টার পোর্শনটা হচ্ছে এখানে, এটা নোড আসছে, এটা হচ্ছে এর সেন্টার, ঠিক আছে। তো সেন্টার উপরে আমাদের লাইনটা আছে, তার একটু নিচে আমরা লেখাটা রেখেছি আর বাদ বাকি আমাদের এই পোর্শনটা আছে। যদি আমাদের ডিজাইনটা ঠিক এই টাইপের হতো তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা ছিল না, কারণ একই ধরনের প্যাটার্ন কিন্তু আর ইউজ করা হয়েছে, এতে কোনো সমস্যা নেই। এই যে গ্রিন কালারটা আছে বা সাইন কালারটা আছে, এটা যদি একটু নিচেও থাকে বা একটু ওপরেও থাকে আমাদের কোনো অসুবিধা নেই, কারণ এটা একটা প্যাটার্নে আছে। কিন্তু যদি আমাদের এখানে লেখাটা যদি আরও নিচে চলে আসে তাহলে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না, ঠিক আছে। এবার আসি আমি ব্যাক সাইডে। ব্যাক সাইডে কিন্তু আমাদের এই যে এই যে যে লাইনটা আছে বা শেপটা আছে এটা কিন্তু সেম জায়গাতে এখানে থাকবে। তবে বন্ধুরা এখানে আমরা এক্ষেত্রে কিন্তু আমাদের ফ্রন্টে উপরে ছয় ইঞ্চি ছাড় ছিল, সাত ইঞ্চি, আর এখানে কিন্তু আমাদের ছয় ইঞ্চি ছাড় হবে। ব্যাকে কিন্তু আমাদের ছয় ইঞ্চি উপর থেকে মেপে কিন্তু ছাড় দিতে হবে, অর্থাৎ ফ্রন্টের সময় সাত ইঞ্চি, ব্যাকের ক্ষেত্রে কিন্তু এটা ছয় ইঞ্চি হয়ে যাবে, বাদ বাকি সব সেম। এক্ষেত্রে আমাদের যে নম্বরটা আছে নম্বরের ক্ষেত্রে কিন্তু এটাকে আমরা আট ইঞ্চির মতো একটা শেপের মাপ দিয়েছি আমরা, ঠিক আছে। এই টোটাল Measurement আমি তোমাদের বুঝিয়ে দিলাম। এবার বন্ধুরা এই যে ডিজাইনটা আমি করেছিলাম এটা যখন ছেপে আসে তারপরে কিন্তু আমাদের ঠিক এই ধরনের গেঞ্জিটা তোমরা দেখতে পাবে। এটা কিন্তু ছাপার পরে এখানে তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ব্যাক সাইড, প্রিন্টিংয়ের পরে ঠিক এই ধরনের লাগছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, লোগোর পজিশান ঠিক এই জায়গাতে আমাদের রয়েছে, ঠিক আছে। এবার বন্ধুরা তোমাদের আমি যেমন বলছিলাম সব Jersey র মধ্যে কিন্তু নম্বর থাকে না। এই যখন এই এই যে ডিজাইনটা তোমাদের দেখাচ্ছে এর মধ্যে কিন্তু কোনো নাম্বার নেই, এটাও কিন্তু সেম আমাদের এই ডিজাইন। তো এখানেও কিন্তু তোমরা যদি মাপো Measurement করো তো এর উপরেও কিন্তু দেখবে যে সাত ইঞ্চি কিন্তু আছে, বাঁ দিকে চার ইঞ্চি, ডান দিকে কিন্তু চার ইঞ্চি, ঠিক আছে। এবার বন্ধুরা আমরা কী করেছিলাম যে এখানে একটা আমরা শেপ এইভাবে তৈরি করেছিলাম, গেঞ্জির শেপ বা Jersey র একটা শেপ। যখন আমরা পার্টিকে বা ক্লায়েন্টকে প্রুফ দেখাবো তখন কি করতাম, আমরা জাস্ট এটাকে কন্ট্রোল জি করে গ্রুপ করতাম আর এটাকে আমরা জাস্ট এর মধ্যে পাওয়ার ক্লিপ করে দিতাম, এই যে পাওয়ার ক্লিপ, ওকে। তাহলে আমাদের অনেকটা কিন্তু আমাদের Jersey র শেপের মধ্যে চলে আসে, দেখতে কিন্তু সুন্দর লাগে। এর সঙ্গে কিন্তু আমরা এটাকে জুড়ে দিতাম, ঠিক আছে, এর সঙ্গে কিন্তু আমরা এটাকে জুড়ে দিতাম। যাই হোক, এই একটা ছোট্ট ভিডিও ছিল বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। Thank you.